Welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। My dear students and learner, যারা তোমরা anm gnm 2024 সালের পরীক্ষা দিয়ে এলে, তো তোমরা আজকের এই ভিডিওটা তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট, কেননা এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত প্রশ্নের যে আনসার কিটা আলোচনা করতে চলেছি সেটার মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে কতগুলো তোমার ঠিক হলো নাকি ভুল হলো, এবং ঠিক হলে তোমরা কত নাম্বার পাচ্ছ এবং ভুল হলে নেগেটিভ মার্কিং সহ তোমরা কত নাম্বার পাচ্ছ। একটু আগেই আমি একটা এক্সাম সেন্টারে গিয়েছিলাম, সেখান থেকে রিভিউ নিয়ে যেটা বুঝলাম যে প্রশ্নপত্র কিন্তু খুব টাফ হয়নি, এক্সেপ্ট হচ্ছে ফিজিক্যাল সায়েন্সটা একটু টাফ হয়েছে অনেকে যেটা বলছে। তাছাড়া জীবনবিজ্ঞান মোটামুটি অ্যাভারেজ ছিল, এবং আমাদের এখান থেকে তো অনেকগুলোই কমন এসছে, আমি পরপর তোমাদেরকে বলছি। এবং তারপর জিকে তো একেবারে 10টা 10টাই কমন হিসেবে বলা যেতে পারে। তাছাড়া রিজনিং ভেরি কমন ছিল, ম্যাথ ছিল, ইংলিশও কমন ছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই প্রশ্নপত্রের উপরে বেস করে তুমি কত নাম্বার পাচ্ছ সেটা একটু ক্যালকুলেশন করে নাও এবং অবশ্যই আমাকে কিন্তু জানাবে। বিশেষ করে যারা the Bengal exam YouTube channel অর্থাৎ আমাদের এই চ্যানেল থেকে প্রস্তুতি নিয়েছিলেন। প্রত্যেকটা দেখো, অনলাইনে কিন্তু কোনো কথাবার্তা উইথড্র করার কোনো প্রসঙ্গ বা প্রশ্ন নেই বা থাকে না। আমরা যে ভিডিওগুলোতে বলেছিলাম এই এই টপিক থেকে প্রশ্ন আসবে, ঠিক কাঁটায় কাঁটায় সেই সেই টপিক থেকে প্রশ্ন কিন্তু এসেছে। সুতরাং তোমরা দেখো সমস্ত প্রশ্নের আনসার কি সহ তোমরা মিলিয়ে নাও তোমরা কত পেলে। এর আগের পর্বে আমরা জিকে নিয়ে আলোচনা করেছিলাম, এখন আমরা জীবনবিজ্ঞান দিয়ে শুরু করছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের শরীরের নিম্নলিখিত কোন যৌগটি ফ্যাটে দ্রাব্য? এই প্রশ্নটা আমি যখন এক্সাম সেন্টারে গিয়ে প্রশ্ন করছিলাম যে ভিটামিন থেকে কি তোমাদের প্রশ্ন এসেছিল, অনেকে বললো না স্যার ভিটামিন থেকে প্রশ্ন আসেনি। তো তার জন্য তোমাকে তো প্রিপারেশন করাতে হবে। কোন যৌগটি, ভিটামিন কিন্তু একটা যৌগ, কোন যৌগটি ফ্যাটে দ্রাব্য? এবং দেখো এখানে টোকোফেরল, থায়ামিন, নিয়াসিন, রাইবোফ্লাভিন প্রত্যেকটা প্রশ্ন একেবারে এক নম্বর প্রশ্নটাই কিন্তু আমাদের হুবহু কমন, যেখান থেকে প্রশ্ন করা হয়েছে যে এই সঠিক উত্তর হয়ে যাবে আমাদের টোকোফেরল। অর্থাৎ টোকোফেরল কোন ভিটামিনের রাসায়নিক নাম? ভিটামিন ই, যেটা আমাদের বন্ধ্যাত্ব মানে প্রতিরোধ করতে সাহায্য করে, তাই তো? এই হচ্ছে ভিটামিন ই। তো এই যদি ভিটামিন ই হয় তাহলে আমরা এমনভাবে বলিনি যে ভিটামিন ই মানে কিসে দ্রাব্য, হ্যাঁ। তো এই জন্য আমরা বলেছিলাম যে এ, ডি, ই, কে এই চারটে হচ্ছে কি ফ্যাটে দ্রাব্য। এবং আমি পরীক্ষার আগে বারবার করে বলেছিলাম ভিটামিন থেকে একটা প্রশ্ন আসবে আসবে আসবে, অবশ্যই 100% খেটে গেছে, ঠিক আছে, ভিটামিন থেকে প্রশ্ন কমন। তাহলে এটা কি হলো? ফ্যাটে দ্রাব্য। সেই এদিকে তেল না ঢেলে জলের বোতলের ছিপিটাকে লাগাও, ট্রিক্স বলে দিয়েছিলাম। যারা আমাদের জিকে ক্লাসগুলো দেখেছিলে তোমরা তো বলতে পারবে যে কতগুলো প্রশ্ন কমন এসছে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি মানবদেহের জননতন্ত্রের অঙ্গ নয়? এটা একটা নর্মাল, তোমরা যদি anm gnm এর স্টুডেন্ট হও তাহলে তোমাদের পারা কথা, কারণ ডিম্বাশয় আমরা জানি এগ, ঠিক আছে, এই ডিম্বাশয় যেটা, এটা কিন্তু এগ প্রডিউস করে। তো এই জায়গাটা কিন্তু অবশ্যই একটা স্ত্রী জননতন্ত্রের হচ্ছে একটা অংশ। জরায়ু সেটাও। আচ্ছা, ফ্যালোপিয়ান টিউব তোমরা জানো এরকম একটা ওয়াইয়ের মতো হয়, ঠিক আছে, এরকম একটা ওয়াইয়ের মতো হয় এবং এখান থেকে গিয়ে এরকম একটা থাকে। এই যে টিউবটার কথা বলা হচ্ছে এটা কিন্তু ফ্যালোপিয়ান টিউব, ঠিক আছে। তাহলে এখানে মানে বাকি কোনটা থাকলো? ভাস ডিফারেন্স, তাই তো? তাহলে এটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাব, ভালো করে দেখো, এবং এখান থেকে এটা শুধুমাত্র তোমার ওই কটা পারলে এটা বিষয় না, এখান থেকে কিন্তু অনেক তোমাদের নলেজ ও প্র্যাকটিক্যাল নলেজ বাড়বে, ঠিক আছে। প্রাকৃতিক অক্সিন কোনটি? আমরা বলেছিলাম যে উদ্ভিদ হরমোন, উদ্ভিদ হরমোন থেকে প্রশ্ন আসবে বা প্রাণী হরমোন থেকে। ম্যাম পেইড ক্লাসে বারবার করে কিন্তু বিষয়টা পড়িয়ে দিয়েছিল। আমাদের পেইড ক্লাসে যারা আছো তারা কিন্তু বলতে পারবে না যেটা প্রশ্নটা কমন নয়। সঠিক উত্তর হচ্ছে IAA, অর্থাৎ ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, এটা হচ্ছে প্রাকৃতিক অক্সিন। এবং ইভেন আমারও যতদূর মনে পড়ছে আমি জিকের ক্লাসে এই প্রশ্ন করিয়েছিলাম, ঠিক আছে। বি গ্রুপের রক্তে কোন অ্যাগ্লুটিনোজেন এবং কোন অ্যাগ্লুটিনিন উপস্থিত থাকে? তো এই প্রশ্নটা আমি কমন কি বলতে পারবো না, এটা পেইড ব্যাচের যে ম্যাম তিনিই বলতে পারবে। যেটা আমি পারবো না সেটা আমি স্বীকার করি, কিন্তু অন্যান্য প্রতিষ্ঠানদের মতো সব বলি না, সব হুবহু কমন। আচ্ছা, সঠিক উত্তর হবে ভিটামিন বি এবং অ্যান্টিবি। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাব। যখন গবেষণাগারে ইনসুলিন প্রস্তুত করা হয় তখন সেই পদ্ধতিকে কি বলা হয়? জেনেটিক ইঞ্জিনিয়ারিং, অবশ্যই এটা কিন্তু অবশ্যই এই প্রশ্নটার সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্নে চলে যাব। ছত্রাকের কোষ প্রাচীরের পদার্থটি উপস্থিত থাকে কোথায়? অবশ্যই কাইনিন, ভেরি ভেরি কমন প্রশ্ন এটাও আমাদের কাছ থেকে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাব। নিম্নলিখিত কোন পরিপাক উৎসেচকটি আম্লিক মাধ্যমে কাজ করে? ট্রিপসিন, পেপসিন, ইরেপসিন নাকি রেনিন? আমরা কিন্তু এই এনজাইম, হ্যাঁ, তো এইটা কিন্তু বারবার আমিও ক্লাসে করিয়েছিলাম আর ম্যাম তো একেবারে পেইড ক্লাসে ডিটেলসের মাধ্যমে বুঝিয়ে দিয়েছিল। সঠিক উত্তর হয়ে যাবে পেপসিন। পরবর্তী প্রশ্ন যাবে, যে প্রাণীরা ডিম পাড়ে, যারা ডিম পাড়ে তাদেরকে কি বলা হয়? আমরা জানি কার্নিভোরাস, হার্বিভোরাস, এগুলো শুনেছি ক্লাসে। তো এখানে সঠিক উত্তর কী হবে? অন্ডজ, ঠিক আছে। নেক্সট উত্তর, নিউক্লিওজোমের কেন্দ্রে কোন প্রোটিন উপস্থিত থাকে? এটাও কিন্তু ম্যাম ক্লাসে এঁকে এঁকে বুঝিয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের histone is the right answer. Nitrogen সংবন্ধনকারী bacteria কোনটি? এটা হচ্ছে ব্যাসিলাস। ওকে, আচ্ছা, ম্যাম করালে করাতে পারে, আমি করাইনি। পরবর্তী প্রশ্নে চলে যাব। নিম্নলিখিত কোন নাইট্রোজেনযুক্ত ক্ষারটি ডিএনএতে থাকে না? সঠিক উত্তর হয়ে যাবে ইউরেসিল। থাকে না, না দিয়ে প্রশ্ন এসছে, বারবার করে বলেছিলাম শেষ পর্যন্ত এই কথাতে স্ট্রেস দেবে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি মস্তিষ্কের অংশটি শরীরের ভারসাম্য রক্ষা করে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড হুবহু প্রশ্ন তুলে দিয়েছে 2000 21 বা 22-এর মানে তোমরা কোনো একটা শিফট থেকে বুঝতে পারবে। এবং আমাদের বিগত বছরগুলো চ্যানেলে ভিডিও আছে, ভিডিও ডেটটা দেখে নেবে যে সেখানে বলেছিলাম এই সেরিব্রাম আর সেরিব্লাম খুব ভালো করে মনে রেখে যাও, যারা আমাদের ক্লাস দেখেছো তারা রিয়েলাইজ করতে পারছো যে এখান থেকে প্রশ্ন আসবে বলেছিলাম, একদম যথাযথ প্রশ্ন কিন্তু এসে গেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরে যাবে সেরিব্লাম, ঠিক আছে। আচ্ছা, এবং আমি ব্রাম আর ব্লামের একটা ট্রিক্স ক্লাসে বলে দিয়েছিলাম জিকে ক্লাসে, ঠিক আছে, খুঁজলে কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, অনেক অনেক স্টুডেন্ট যারা মানে অনেকে আমাকে বলছে স্যার আপনাদের এখান থেকে প্রচুর কমন এসছে, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে প্রচুর স্টুডেন্ট, ঠিক আছে। দুই একজন স্টুডেন্ট যারা বলছে কিনা যে স্যার সেইভাবে তো কমন আসেনি, তাদেরকে আমি বলবো যে হুবহু তোমরা কমন খুঁজছো, কিন্তু যে প্রশ্নটা ঘুরিয়ে দিয়েছে, তুমি যদি সারা বছর টেক্সট বুক না ইন্টারনেট টেক্সট বুক যদি না পড়ে যাও এই টেক্সট বুক, তাহলে কিন্তু তুমি কনসেপ্টটাই বুঝবে না। আমি বারবার বলেছিলাম কনসেপ্ট না বুঝলে কিন্তু উত্তর করা যাবে না। সেই জায়গাতে কিন্তু বলবো যারা পড়েছে তারা কিন্তু অবশ্যই পেরেছে। আচ্ছা, সঠিক ক্রমটি নির্বাচন করো। সঠিক ক্রমটি এখানে কোনটা হবে? সঠিক উত্তরে যাবে উদ্দীপক, মানে যারা উৎপন্ন করে উদ্দীপক, ঠিক আছে। গ্রাহক, সেন্সারি নিউরন, তারপর মোটর নিউরন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, কারক, তারপর সাড়া। আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, নিচের কোষচক্রের কোনটি চেক পয়েন্ট নয়? কোষচক্র আমি বলেছি এই সেল থেকে বিভিন্ন প্রশ্ন আসে বারবার anm gnm এ, এবং আবারও এবছরও বলছি 25 সালেও প্রশ্ন আসবে। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে এস, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে যাব। নিম্নলিখিত কোনটি বায়োম্যাগনিফিকেশনের কারণ? বায়োম্যাগনিফিকেশনের কারণ কোনটি? সঠিক উত্তর হচ্ছে জল দূষণ, এটা করায়নি। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাব। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মানুষের নিষ্ক্রিয় অঙ্গ? ঠিক মানে আমার এত আনন্দ হচ্ছে কি বলবো, পরীক্ষার আগের দিন পর্যন্ত আমি এটা করিয়েছি, নিষ্ক্রিয় অংশ। এখান থেকে সঠিক উত্তর কোনটা হবে? অ্যাপেন্ডিক্স। মানে এই প্রশ্নটা তো হুবহু কমন, তোমরা যারা মানে আমাদের ক্লাস দেখেছো তো, এবং এখানে আমি বলেছিলাম যে এই অ্যাপেন্ডিক্স আমাদের কক্সিস বোন বা টেল বোন, এটাও কিন্তু আমাদের নিষ্ক্রিয় অঙ্গ, ঠিক আছে, হুবহু কমন একেবারে প্রশ্ন সমেত মানে এ করা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে যাব। নিম্নলিখিত কোন যৌগটি যকৃতে হিমোগ্লোবিন থাকে উৎপন্ন হয় না? এই হিমোগ্লোবিন বা এইচবি নিয়ে প্রচুরবার আমি ক্লাসে ডিসকাস করে দিয়েছি। সঠিক উত্তর হবে লেসিথিন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে চলে যাব। বর্তমানে ভারতবর্ষে কয়টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে? এটার অ্যাকচুয়াল উত্তর হবে কিন্তু 7টা, ঠিক আছে। কিন্তু এখানে যারা 6টা মেরে আসে হয়তো রাইট দিতে পারে, অ্যান্সার কি অফিসিয়াল অ্যান্সার কি কী আসে দেখা যাক। আচ্ছা, পরবর্তীতে চলে যাব আমরা। নিম্নলিখিত কোনটি একটি খাদ্য শৃঙ্খল গঠন করে? আমি এটা টেটের ব্যাচে করেছিলাম, এই ব্যাচে যদিও করাইনি। খাদ্য শৃঙ্খল আর খাদ্য জালকার মধ্যে পার্থক্য আছে। যেমন এই যদি ঘাস হয়, ঠিক আছে, এই যদি ঘাস হয়, এই ঘাস খাচ্ছে কে? ফড়িং, ঠিক আছে, ঘাস ফড়িং। আর এই ঘাস ফড়িংকে খাচ্ছে কে? আবার ব্যাঙ, ব্যাঙ। আবার এই ব্যাঙকে কে খাচ্ছে? ব্যাঙকে খাচ্ছে হচ্ছে চিল, তাই তো? তাহলে দেখো মেয়েদের গলায় যখন হাত থাকে, এই হাড় এরমভাবে পরপর একটার সঙ্গে আর একটা যুক্ত থাকে না? এখান থেকে কি কখনো হাড় হতে দেখেছো? এইভাবে থাকে না, এইটাই এইভাবে ঘুরে এসে আবার জয়েন্ট হয়। তাহলে এই যেটা শিকলের মতো থাকছে, যেখানে একটা কেটে গেলে পুরো খাদ্য শৃঙ্খলটা ব্রেক হয়ে যাবে। ফড়িং যদি হারিয়ে যায় তাহলে ঘাস কিন্তু ব্যাঙ এসে খেতে যাবে না, বা মানে ব্যাঙ যদি হারিয়ে যায় চিল কিন্তু ফড়িং খাবে না। তো আশা করি বুঝতে পেরেছো। তো এই জিনিসটা কিন্তু চিল কিন্তু ঘাস খাবে না। তো এইটা হচ্ছে এক সিরিয়ালে গেলে একমুখী, সেটা হচ্ছে শৃঙ্খল। আর মনে রাখবে এমন এমন যেরকম চিল, অনেক সময় চিল ব্যাঙও খাবে, চিল সাপও খাবে, মানে একটা না একটা সোর্স থাকবে, সেটা হচ্ছে আমাদের জালিকা। আশা করি বুঝতে পেরেছো, টেটের ব্যাচে করিয়েছি এটা। এখানে হচ্ছে ঘাস, ছাগল, মানুষ। তাহলে কি ঘাস খাচ্ছে ছাগল, ছাগল খাচ্ছে আমাদের মানুষ। ওকে, পরবর্তীতে চলে যাব। নিম্নলিখিত গ্রুপগুলির মধ্যে কোনটি অ্যামাইনো অ্যাসিডে থাকে না? সঠিক উত্তর -CN। Next, নিম্নলিখিত গ্রন্থগুলির মধ্যে কোনটি থেকে থাইরক্সিন নিঃসৃত হয়? একদম 100% কমন প্রশ্ন, ঠিক আছে, আমাদের ক্লাস থেকে। পিটুইটারি, অ্যাড্রিনাল, শুক্রাশয় নাকি থাইরয়েড? আমরা জানি থাইরয়েড থেকে কি হয়? থাইরক্সিন নিঃসৃত হয়। আমি এরম বলেছিলাম যেটা কমন, এটা কমন সেন্স, থাইরয়েড, থাইরক্সিন, ঠিক আছে। আচ্ছা, তো মানে থাইরয়েড গ্রন্থি থেকে আর কি নিঃসৃত হয়? পিটুইটারি গ্রন্থি থেকে আমাদের মাথায় রাখতে হবে যেটা বলেছিলাম লিউটোট্রফিক হরমোন, LTH, ঠিক আছে, যেটাকে আমরা প্রোল্যাকটিন বলে থাকি, তাই তো? আচ্ছা, তো এই জিনিসটা তোমাদের প্রত্যেকে মাথায় রাখতে হবে। এবং এছাড়াও কিন্তু আমাদের যেরকম T3, T4, যাদের বাড়ি থাইরয়েডের পেশেন্ট আছে তোমরা জানো, TSH thyroid stimulating hormone, হ্যাঁ, এগুলো কিন্তু প্রডিউস হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে যাব। বেশি শারীরিক পরিশ্রমের পর আমাদের গায়ে ব্যথা হওয়ার কারণ কি? মানে আমরা সকালবেলা উঠতে পারি না, দেখবে কোনো একদিন কলেজ থেকে যদি বিশাল ভিড়ে ট্রেনে করে বাড়ি আসো, রাত্রে সকালবেলা উঠে গা ব্যথা হয়। কেন হয়? কারণ আমাদের শরীরের পেশিতে ল্যাকটিক অ্যাসিড জমা থাকে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে চলে যাব, কোষের ইন্টারফেজের কোন উপদশায় ডিএনএর পরিমাণ 2C থেকে 4C হয়? ম্যাম কিন্তু প্রশ্নটা করিয়েছিল। সঠিক উত্তর হয়ে যাবে এস। আচ্ছা, নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন গোষ্ঠী স্পার্মোটোফাইট নয়? সঠিক উত্তর হবে টেরিডোফাইটস। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন সূত্রের জন্য মেন্ডেল বিখ্যাত? এটা আমাদের যে সাজেশন দিয়েছিলাম লাস্ট মোমেন্টে সেখান থেকেও কমন, এবং আমাদের জিকের ক্লাস থেকে কমন, ইভেন ম্যামের পেইড ব্যাচের ক্লাস থেকেও কিন্তু কমন, ঠিক আছে। সঠিক উত্তর হয়ে যাবে উত্তরাধিকারের সূত্র, মেন্ডেলের যেটা সূত্র, ঠিক আছে। আচ্ছা, ল্যামার্ক বাদ এটাও বলেছিলাম, এটাও যদি আসতো তাহলেও কমন থাকতো। আচ্ছা, দুটি পৃথক জীবের মধ্যে সংকরায়নকে কি বলা হয়? যেটাকে আমরা মিক্স বলি, সেটাকে কি বলা হয়? হাইব্রিডাইজেশন, ঠিক আছে, হাইব্রিডাইজেশন। এটা কেমন? অনেক সময় দেখবে যে আমাদের দেশি কুকুরের সঙ্গে একটা অ্যালসেসিয়ান কুকুরের ব্রিড করানো হলো, এটাকে কি বলে আমরা? হাইব্রিড বলি, তাই না? তাহলে দুটো পৃথক জীবের মধ্যে সংকরায়ন হচ্ছে, এটাকে হাইব্রিডাইজেশন বলা হয়। আচ্ছা, পরবর্তীতে চলে যাব আমরা নিম্নলিখিতগুলি, তাহলে কোশ্চেন কিন্তু খুব কঠিন হয়নি। নিম্নলিখিতের মধ্যে কোনটির সাথে সোয়ান কোষ সম্পর্কিত? অ্যাক্সন। পরবর্তী প্রশ্ন, পায়রার দেহে বায়ুথলির সংখ্যা কত? 100% আমাদের এখান থেকে কমন প্রশ্ন, ঠিক আছে। আমি যদি সময় পাই প্রত্যেকটা ডেটার রেফারেন্স দিয়ে দিয়ে আমি তোমাদেরকে একটা ভিডিও এনে দেবো যে এই প্রশ্নটা আমরা এইভাবে করিয়েছিলাম, দেখো এই ডেট আর এই হচ্ছে তার নমুনা, ঠিক আছে। তো এই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 9টি, একেবারে কিন্তু হুবহু কমন প্রশ্ন। পরবর্তীতে চলে যাব, কোন অরণ্যে যখন একটি বিশেষ তৃণভোজীর সংখ্যা বৃদ্ধি পেয়ে যায় তখন খাদ্যের জন্য কোন প্রকার সংগ্রাম দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে অন্তঃপ্রজাতি। যেমন দেখা যাচ্ছে মরুভূমিতে তোমার কি থাকে? মরুভূমিতে চিল প্রচুর পরিমাণে থাকে, কিন্তু সেখানে মনে করো গরু বা ছাগল এগুলো কিন্তু একটু কম পরিমাণে পাওয়া যায়। কিন্তু দেখা যাচ্ছে একটা ছাগল মরল, চিল প্রচুর পরিমাণে চিল হয়ে গেল, তাহলে কি ওদের অন্তঃপ্রজাতি, নিজেদের প্রজাতির মধ্যে একটা সংগ্রাম দেখা যায় কে আগে খাবে। এখানেও কিন্তু যোগ্যতমের উদ্বর্তন, মানে যার গায়ে জোর বেশি থাকবে সে ওইটাকে মেরে ধরে খেয়ে নেবে। তো এই জিনিসটা এখান থেকে কিন্তু মানে অন্তঃপ্রজাতি আর আন্তঃপ্রজাতির মধ্যে পার্থক্য আছে, এটা হবে কিন্তু অন্তঃপ্রজাতি। আচ্ছা, পরবর্তী নিচের সঠিক জোড়টি খুঁজে বার করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু এই জোড় হিসেবে করায়নি, কিন্তু বারবার করে আমরা বলেছি অগ্নাশয় is a mixed gland, ঠিক আছে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এটা। ওকে, হয়তো এই ফরম্যাটে করায়নি, কিন্তু ডেটাটা তোমাদেরকে দিয়েছি। যারা আমাদের কাছ থেকে ANM GNM 2025 সালের পরীক্ষা দিতে চাইছো, আমাদের কাছ থেকে প্রিপারেশন নিতে চাইছো, তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। কথা দিলাম আবারও একটা ভালো প্রস্তুতির মাধ্যমে, মক টেস্টের মাধ্যমে, সাজেশনের মাধ্যমে, ইভেন সমস্ত কিছু একটা কমপ্লিট প্রিপারেশন তোমাদেরকে করিয়ে দেবো। অ্যাডমিশন শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু কল করো। এছাড়াও গ্রাম পঞ্চায়েত, WB TET, WBP মানে পুলিশের যে সেপ্টেম্বরে পরীক্ষা হওয়ার কথা আছে, তারাও ফোন করো অবশ্যই, তোমাদের জন্য স্পেশাল ব্যাচ আছে। ক্লার্কশিপ এবং ANM GNM 2025 সাল এবং তার সঙ্গে ICDS, এই প্রত্যেকে যারা পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ, আমরা আশা করছি একটা ভালো প্রস্তুতি তোমাদেরকে দেওয়াতে পারবো। এবং আরেকটা কথা বলি, অনেক বড় বড় চ্যানেল থেকে ওই স্টুডেন্টরা ফিরে, আমি নাম করছি না, আমাদের কাছে কিন্তু প্রিপারেশন নিয়ে তারা স্যাটিসফাইড। সুতরাং আমরা কোয়ালিটির উপর ডিপেন্ড করি, ঠিক আছে। তো এই জিনিসটা তোমরা প্রত্যেকে মাথায় রাখবে। পরবর্তী এবার আমরা আসছি লাইফ সায়েন্সের ক্যাটাগরি 2। আমরা যখন মানে মক টেস্টে সেট করিয়েছিলাম 10টা, সেখানেও আমরা ক্যাট 1 এবং ক্যাট 2 আমরা কিন্তু মানে মেনশন করে দিয়েছিলাম, যাতে স্টুডেন্টদের পরীক্ষার হলে গিয়ে প্রবলেম না হয়। আমরা পরীক্ষার মতো করে কিন্তু তৈরি করি। আমার ঘরে এখনও আমি দেখাতে পারি কোশ্চেনের পুরো মানে বোর্ডে লেখা আছে যে 31 থেকে 40 হচ্ছে ক্যাটাগরি 2 থাকবে, সেইভাবেই আমরা প্যাটার্নগুলো তৈরি করতাম।
ক্যাডমিয়াম জাতীয় যৌগ থেকে মানুষের শরীরে কি হয়? আমি বলেছিলাম যে এই কথাটা বলেছিলাম, মানে ক্যাডমিয়াম থেকে কি হয়, ইতাই ইতাই, ঠিক আছে। আমরা বলি না বাচ্চারা যখন এই রেফারেন্সটা দিয়েছিলাম যে বাচ্চারা যখন মানে কোনো দোকানে যায়, বাচ্চাকে বলে বাবা এটা নেবে, না ওটা নেবো না, এটা নেবে, না ওটা নেবো না, ক্যাডবেরি নেবে, হ্যাঁ ইতাই ইতাই। তো এই ক্যাডবেরি থেকে ইতাই ইতাই রোগ তৈরি হয়, ঠিক আছে। তো সেটা আমাদের কোন অঙ্গকে এফেক্ট করে? সঠিক উত্তর কিন্তু ফুসফুসে ক্যান্সার হতে পারে, লিভারকেও কিন্তু এফেক্ট করে, কিন্তু মোস্টলি এফেক্টেড অর্গান হচ্ছে ফুসফুস, সেই জন্য আমরা ফুসফুসটাকে এখানে সঠিক ধরেছি। পরবর্তী প্রশ্ন, অ্যামিবার খাদ্য গ্রহণ এবং জল গ্রহণের পদ্ধতিকে আমরা কি বলি? এটা হচ্ছে ফ্যাগোসাইটিস এবং সাইটোসিস এবং হচ্ছে পিনোসাইটোসিস। আশা করি বুঝতে পেরেছ। Next question, WHO world health organisation অনুযায়ী বয়ঃসন্ধি দশার বয়স কত? সঠিক উত্তর 10 থেকে 19, এটা করায়নি। পরবর্তী প্রশ্নে চলে যাব, পুনর্জন্ম দেখা যায় কিসের মধ্যে? হাইড্রার মধ্যে পুনর্জন্ম দেখা যায় এবং প্ল্যানেরিয়া। এটা কিন্তু আমাদের যেহেতু দুটো আনসার হবে, ক্যাটাগরি 2-তে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং থাকে না, নেগেটিভ মার্কিং থাকে না, এবং ক্যাটের 1-এর মধ্যে কিন্তু অবশ্যই 0.25 করে নেগেটিভ মার্কিং অ্যাড হবে। তোমরা সেই হিসাবে কিন্তু নিজেদেরকে মানে এ করবে। আচ্ছা, পরিণত অবস্থায় কোনো স্থায়ী কলাগুলি জীবিত থাকে কিসে? প্যারেনকাইমাতে, এটাও, এবং কোলেনকাইমাতে, এটাও কিন্তু মানে আমাদের ডিটেলস কমন, ঠিক আছে, ডিটেলস কিন্তু আমাদের কমন এখানে। আচ্ছা, নিম্নলিখিত কোনগুলি ভারতে আসা বহিরাগত প্রজাতি যা পরিবেশের ক্ষতি করে? সঠিক উত্তর হয়ে যাবে কচুরিপানা এবং পার্নেথিয়াম হিস্টেরোফাস ফোরাস। পরবর্তীতে চলে যাব, অক্সিনেটেড ব্লাড যে অংশ দ্বারা হৃৎপিণ্ডে প্রবেশ করে। আমি হৃৎপিণ্ডকে চারটে ভাগে ভাগ করেছিলাম, মানে পরীক্ষার আগে এরকমভাবে বুঝিয়েছিলাম যে এই যে উপরে উপরে থাকে কি অলিন্দ এবং নিচে থাকে হচ্ছে নিলয়, এবং এই অলিন্দ এবং নিলয় এই ব্যাপারটা বলেছিলাম। মাথায় রাখবে, এই যে শরীরের উপরের অংশ থেকে যত রক্ত আছে, এখানে অনেকেই কনফিউজ হয়ে গেছে, তাই আমি একটু বুঝিয়ে দিচ্ছি। উপরের অংশ থেকে যত রক্ত আছে, মানে মাথার দিক থেকে, মানে হার্টের উপরের থেকে, সেগুলো কিন্তু সব কিন্তু আসে কোথার থেকে? এই যে আমাদের সুপিরিয়র ভেনা কাভা। এবং নিচের অংশের যতগুলো শরীরের নিচের পাটের যে রক্তগুলো, দূষিত রক্তগুলো আছে, সেগুলো কিন্তু আমাদের ইনফেরিয়র ভেনা কাভা দিয়ে এই রাইট অর্টিয়ামে ঢোকে। ঢোকার পরে এখানে একটা ভালভ আছে, যেমন মানে তোমাদের ওই টায়ারের মধ্যে হাওয়া দেওয়ার সময় একটা ভালভ থাকে না, আমরা ভল টিউব বলি, ওটা কিন্তু হবে ভালভ টিউব, ঠিক আছে? গ্রামের লোকে বলে ভল টিউব, বা অনেকে বলে ভল টু, আবার অনেকে বলে ভোল্টু। তো যাই হোক, ওই ভালভ টিউব, ওটার অ্যালগোরিদমটা যেমন একটা এ থাকে লোহার মানে পিতলের দণ্ড, তার গায়ে ছিদ্র থাকে, তার উপরে একটা লোহার এই কি বলে ওটারে, মানে টায়ারের ছোট্ট একটা জিনিস পরানো থাকে, যার ফলে কি হয়, হাওয়া যখন ভিতর থেকে মারে তখন ও গা দিয়ে ফুটে বাইরে চলে যায়, কিন্তু যখন বাইরের হাওয়া চলে আসে ও আবার ওটাকে ধরে থাকে, বাইরে যেতে পারে না। এটা হচ্ছে ভাল্ব। তো এখানে ট্রাইকসপিড যে ভাল্ব আছে, এই ভাল্ব দ্বারা রক্তগুলো এর মধ্যে ঢোকার সময় ঢুকতে পারে, কিন্তু এ যখন পাম্প করে, এর কাজ পাম্পারের মতো, এ যখন পাম্প করে তখন উপরে আর যেতে পারে না, এই পালমোনারি ভাল্ব দিয়ে এখান থেকে এই ফুসফুসে যাওয়ার যে রাস্তা সেই নালিতে যুক্ত হয়ে থাকে, যার ফলে ফুসফুসে চলে যায়। ফুসফুস থেকে আবার অক্সিজেন হিমোগ্লোবিনের মাধ্যমে নিয়ে এসে এই পালমোনারি ভেইনসের মাধ্যমে এখানটায় ঢোকে। তাহলে সঠিক উত্তর কী হবে আমাদের? এই লেফট আর্টিয়াম হয়ে যাবে সঠিক উত্তর, এই চেম্বারটা। তাহলে বাম অলিন্দ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব যে বিপাকীয় গোলযোগগুলি যে সমস্ত অঙ্গের কাজের উপরে নির্ভর করে তারা হলো, সঠিক উত্তর কী হবে? যকৃৎ is the right answer. এবং অগ্নাশয় is the, অগ্নাশয় মানে কি? প্যানক্রিয়াস। ঠিক এরকম একটা থাকে না, এরকম একটা থাকে না, যেটার আবার বলেছিলাম হেড এইটা, এটা টেল, মনে আছে? তো এইটা কিন্তু যকৃৎ এবং অগ্নাশয় দুটোই হবে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানগুলোতে বাঘ সংরক্ষণ প্রকল্প চালু আছে? ঠিক আছে, সঠিক উত্তর কানহা এবং বান্ধবগড়, মানে টাইগার রিজার্ভ। ঠিক আছে, টাইগার রিজার্ভ, এটা একদম জিকে থেকে এসছে। নিচের কোন কোন জোড়াটি সঠিক? সঠিক উত্তর হবে দ্বিনেত্র মানুষ, যেরকম আমাদের একই সাইডে দুটো দুটো নেত্র আছে, কিন্তু ঘোড়ার কিন্তু ঘোড়া দেখবে এরমভাবে দেখে, একটা সাইডে একটা চোখ আছে এবং এক নেত্র ঘোড়া। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্নে, তো আশা করি এই যে এখানে পরবর্তী প্রশ্নটা টোটাল আমরা লাইফ সায়েন্সের উপর থেকে কিন্তু আমরা সমস্ত প্রশ্ন উত্তরগুলো কিন্তু আলোচনা করে দিয়েছি। সুতরাং এই প্রশ্নে কত পেলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও, এবং যারা আমাদের কাছে 2025 সালের anm gnm এর জন্য ভর্তি হতে চাইছো তারা এক্ষুনি এই নাম্বারে কল করো, 70035, এই 7003840858। তো আশা করি এত সংখ্যক প্রশ্ন কমন দিতে পেরে আমাদের নিজেদেরও ভালো লাগছে, এবং আমরা পেইড ব্যাচের স্টুডেন্টদেরকেও জিজ্ঞেস করলাম, তারাও কম বেশি মোটামুটি ভালোই পরীক্ষা দিয়েছে। আমি প্রত্যেকের জন্য কামনা করি যে তোমরা প্রত্যেকে সাকসেসফুল হও, মানে এমন নয় যে আমাদের কাছে যারা পড়েছে তারাই হোক, বাকিরা চলে যাক, এরকম ব্যাপার না, প্রত্যেকেই সাকসেসফুল হও এবং নিজের পরিবারের পাশে দাঁড়াও, এবং অফিসিয়াল আনসার কির জন্য আমরা ওয়েট করব। এবং ততক্ষণ পর্যন্ত তোমরা যারা এই চ্যানেলে ভিজিট করেছো বা ক্লাস করেছো, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আর এই ভিডিওটি অবশ্যই একটু বন্ধু বান্ধবদের মাঝখানে শেয়ার করে দিও। যে কোনো স্টেট লেভেলের কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতির জন্য প্রাইমারি টেট হোক, WBP হোক, যা যা বললাম সেগুলো নেওয়ার জন্য আমাদেরকে এক্ষুনি এই নাম্বারে কল করো। Wish you all the best. 25 সালের জন্য প্রথম কিছুজন স্টুডেন্ট কিন্তু আমাদের একটা ডিসকাউন্ট অফারে পাবে, নিতে হলে এক্ষুনি এই নাম্বারে কল করো। একেবারে লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস, অ্যাপসের মধ্যে ক্লাস হবে আমাদের নিজস্ব, এবং তার সঙ্গে মানে এভরিথিং আমরা আলাদা আলাদা টিচার দিয়ে আমরা কিন্তু প্রোভাইড করি। সুতরাং কোয়ালিটি এডুকেশন যদি চাও তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.